তো ছেলে মেয়ে যদি আবদার করে সেগুলো আবদার কিন্তু রাখতে হয়, মাঝে মধ্যে রাখতে হয়, তা না হলে কিন্তু হয় না। তো আমার ছেলে আজকে একটা ছোট্ট আবদার রাখছে, আজকে নয় আজ কিছুদিন হলোই বলছে আর কি যে মা বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। তো হচ্ছে কিছুদিন হলো তো খুব গরম যাচ্ছিলো, তো এই জন্য আমি রান্না করে দেইনি। তো আজকে হচ্ছে দেখলাম যে খুব ঠান্ডা ঠান্ডা তো আবহাওয়া, ওয়েদারটা খুবই ঠান্ডা, আর হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টিও বইছে আর কি সারাদিন। তো ভাবলাম যে এই ওয়েদারে হচ্ছে একটু বিরিয়ানি রান্না করে মানে দেয়া যেতেই পারে। তো সকালে বলছিল মা রান্না করে দাও বিরিয়ানি, তো ঠিক আছে। তো তারপরে বললাম ঠিক আছে তোমাকে বিরিয়ানি রান্না করে দেবো আজকে। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছে? আশা রাখি আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো এই দেখো ব্লগটি শুরু করেছি কিন্তু এই যে সকাল থেকে, এখন সকাল হচ্ছে প্রায় নটা বাজে আর কি। তো আজকে হচ্ছে আমি একটু খিচুড়ি রান্না করব। তো খিচুড়িটা কিভাবে রান্না করব দেখো, একদম মাখিয়ে চুকিয়ে, যে পেঁয়াজ রসুন বা ডাল চাল ভেজে নিয়ে কিন্তু আজকে রান্নাটা করব না। আজকে রান্নাটা করব হচ্ছে একদম দেখো তেল নিয়েছি, কাঁচা তেল, সরিষার তেল, আর একটু হচ্ছে সয়াবিন তেলও দিয়েছি, তারপর হচ্ছে হলুদ, একটু হচ্ছে লবণ পরিমাণ মতো, তারপরে হচ্ছে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, একটু হচ্ছে কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, দিয়ে সব মিলে সুন্দর করে কিন্তু একটু মাখিয়ে নিচ্ছি। একটু কাটার দিয়ে মানে আদা কুচি করে দিয়েছি, আর একটু হচ্ছে জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে সুন্দর করে একদম হাতে মাখিয়ে না একবারে হচ্ছে বসিয়ে দেবো। আর এই খিচুড়িটা আজকে খেতে খুবই ভালো লেগেছিলো। আজকে আমি নতুন মানে এই আইটেমটা রান্না করলাম, মানে নিজের থেকে, আমি কিন্তু আমি কিন্তু কোনো রেসিপি দেখিনি এটা, তো নিজের থেকে এভাবে রান্না করলাম, তো বেশ থেকে ভালো লাগছে খেতে, খুবই ভালো লেগেছিলো। তো তোমরা কিন্তু এভাবে রান্না করতে পারো বন্ধুরা, খারাপ লাগবে না। একবার আমার কথা মতো তোমরা বাসাতে ট্রাই করতেই পারো। এভাবে সব কিছু একসাথে দিয়ে মিলিয়ে প্রেশার কুকারে রান্না করে খেতে খুবই কিন্তু ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে দেখো কালকে এনেছে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে আলু, তো সেগুলো হচ্ছে তোলাই হয়নি, তো আজকে তো সেগুলো হচ্ছে আজকে আমি দেখো একদম ঢেলে রেখে দিলাম। আর যেহেতু আজকে আমার লাগবেই হচ্ছে একটু মানে পেঁয়াজ টেয়াজগুলো লাগবে, তো যেহেতু হচ্ছে বিরিয়ানি রান্না করব। আর এখানে দেখো হচ্ছে মানে মেটে এনেছে, আমি বলি মেটে, কিন্তু হচ্ছে এটা হচ্ছে কলিজা ফোকরা এনেছে। তো ভালো করে ধুয়ে একটু কুটে রেখে দেবো, আজকে রান্না করব না, এটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দেবো। আর দেখো এখানে বাটির ভিতরে শুটকি দেখতে পাচ্ছ, তো আজকে আমি না শুটকি হচ্ছে ভর্তা মাখাবো। তো বিরিয়ানির সাথে বন্ধুরা শুটকি ভর্তা কেমন লাগবে একটু কমেন্ট করে জানিও তো। তোমরা কিন্তু আমার কথা শুনে একদমই হাসবে না, ঠিক আছে, যে বিরিয়ানির সাথে হচ্ছে শুটকি ভর্তা, কিন্তু বিরিয়ানির সাথে শুটকি ভর্তা, তারপরে হচ্ছে পোলাওর সাথে শুটকি ভর্তা কিন্তু খেতে অসাধারণ লাগে, খুবই ভালো লাগে খেতে। তো এখানে দেখো আমার ছেলে হচ্ছে সুন্দর করে একদম পড়ার টেবিলটা গোছাচ্ছে, তারপর ওর বিছানাটা সুন্দর করে একদম গুছিয়ে নিচ্ছে <laughs> খুবই সুন্দর করে। তো ওর কাজ কিন্তু ও এখন করা শিখেছে বা করে, বা ওই ঘরের বিছানাটাও হচ্ছে সুন্দর করে করে দিয়েছে। তো এখানে একটু হচ্ছে আমি আলু ভাজা করে নিচ্ছি, আর ডিম ভাজা করে নেব।
খিচুড়ির সাথে আলু ভাজা, ডিম ভাজা, মচমচা করে একদম আলু ভাজা আর হচ্ছে সাথে ডিম ভাজা, একদম খাবারটা কিন্তু আজকে জমে যাবে। এমনিতে টিপ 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 সকাল থেকে বৃষ্টি বইছে বন্ধুরা, খুবই ভালো লাগবে খেতে। তো আমি জানি আজ সব বাড়িতেই কিন্তু বেশিরভাগ বাড়িতেই কিন্তু আজকে খিচুড়ি রান্না হচ্ছে। এটা কিন্তু বলার অপেক্ষা থাকে না, এটা কিন্তু বুঝিয়ে নিতে হয়, ঠিক না? তো সবাই কিন্তু খিচুড়ি পছন্দ করে, আবার কিছু কিছু আংশিক লোক আছে খিচুড়ি পছন্দ করে না, তারাও কিন্তু এসব দিনে মানে খিচুড়ি খাবে আর কি। তো এখানে দেখো দুটো ডিম আমি ভেজে নিচ্ছি শিবা আর ওর বাবার জন্য। আমি কিন্তু ডিম ভাজাটা বেশি খাই না। তো দেখো আমার রান্না টান্না হয়ে গেছে একদম। তো এখন এই যে শিবা ওর বাবাকে হচ্ছে বেড়ে দিচ্ছে একদম গরম গরম খিচুড়ি। ফ্যানটা একদম স্পিডে ছেড়ে দিয়েছি একদম। তো এই যে খিচুড়িটা মানে দিচ্ছিলাম আর ভাবছিলাম যে কেমন যে হয়েছে, যেহেতু আজকে হচ্ছে একটু নতুন আইটেম করে রান্নাটা করেছি। তো তারপরে খাবার খেয়ে মানে খিচুড়ি খেয়ে ভাবলাম যে না আসলে তো মজা হয়েছে, এভাবে রান্না করা যাবে তাহলে। তো সবাই ভালোভাবে খেয়ে নিলাম আর কি খিচুড়িটা। আর আমি পরিমাণ মতোই একদম খিচুড়িটা রান্না করেছিলাম, তো একটু বেঁচে ছিল, পরে আমি সেটা খেয়ে নিয়েছিলাম আবার দুপুরে। তো এখানে হচ্ছে দেখো যে চিকেনগুলো হচ্ছে আমি কষিয়ে নেব, তার আগে পেঁয়াজের সাথে একটু ভাজা করে নেব। আলাদা করে না ভাজলে একটু ভালো হয়, তো দেখো আলাদা করে ভাজার মতো এনার্জিটা নেই। তো পেঁয়াজও ভেজে নেব, সাথে হচ্ছে চিকেনগুলো ভেজে নেবে, এতে করে কিন্তু সুন্দর ভাজা হয় বন্ধুরা। একদম চিপে নিয়ে জলটা ফেলে দিয়ে কিন্তু ভাজলে কিন্তু ভালো হয়। তো তারপরে দেখো সব মশলাগুলো কিন্তু আমি অ্যাড করে দিয়ে দিয়েছি, দিয়ে যে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বিরিয়ানি রান্না করব, সেই জন্য হচ্ছে চিকেনগুলো ভালো করে একদম কষিয়ে নিচ্ছি বিরিয়ানির জন্য। আর আমার না আগে বিরিয়ানির না খুব মানে ফেভারিট ছিল, খুবই ফেভারিট খাবার ছিল আমার, এত ভালো লাগতো, মানে আমি সবসময় কল্পনা করতাম কি যে আমি হচ্ছে বিরিয়ানি খাচ্ছি। তো সেই বিরিয়ানি খাবারটা হঠাৎ করে আমার না চেঞ্জ হয়ে গেল, আর না ভালো লাগে না আমার খেতে, একদমই না। তো কি করব বলো, মানে আগে যা খেয়েছি না সেগুলো এখন আমার ভালো লাগে না, আর আগে যা যেগুলো না খেয়েছি না সেগুলো এখন আমার কাছে খুবই ভালো লাগে খেতে। যেমন হচ্ছে ধরো আগে হচ্ছে আমি মিষ্টি জিনিস বেশি পছন্দ করতাম না বা খা মানে খেতামও না, কিন্তু সেই জিনিসটা না, সেই মিষ্টি জিনিস না এখন আমার কাছে খুবই ভালো লাগে, খুবই প্রিয় আর কি। যেমন পায়েস আমি আগে খেতাম না আমার বাসায়, তো পায়েস রান্না করলে খেতাম না। তারপরে হচ্ছে মানে কোনো মিষ্টি আনলে খেতাম না, মানে মিষ্টি জাতীয় কোনো জিনিসই না আমি বাসাতে আগে খাইনি। তো দেখো সেই জিনিসগুলো এখন না আমার জন্য খুবই প্রিয় হয়ে উঠেছে। আর হচ্ছে যেগুলো খেতাম সেগুলো হচ্ছে আর ভালো লাগে না। তো এই তো কথা, মানে মনের পরিবর্তন হয়, সময়ের পরিবর্তন হয়, খাবারেরও পরিবর্তন হয়, ঠিক না বন্ধুরা? বয়সেরও একটা মানেই আছে। তা আমি জানি না যে কার কার এরকম হয়েছে বা হয়, এরকম পরিবর্তন কার কার ঘটেছে, অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা। তো এখানে দেখো আমি হচ্ছে তো রান্নার পাশে পাশে গল্প করছিলাম তোমাদের সাথে, আর গল্পের পাশাপাশি কিন্তু রান্নাটাও হয়ে যাচ্ছিলো খুব সুন্দর করে। তো এখানে পরিমাণ মতো কিন্তু আমি একদম জলটা দিয়ে দিয়েছি। তবে আজকে হচ্ছে রান্নার সময় একটা জিনিস হয়েছিল, সেটা হলো কি জানো, মানে খুবই কিন্তু বাতাস আজকে ছিল আর কি সারাটা দিন। তো দেখো হচ্ছে সেই বাতাসে না আমার জালটা মানে চুলোর জালটা না একদিকে হয়েছিল। তো একদিকে হওয়াতে না আমি যখন ঢাকনাটা খুলি তারপর দেখি কি একদিকে হচ্ছে তোমার বিরিয়ানিটা সিদ্ধ হয়েছে ফাইন সুন্দর, আর আর একদিকে না একদম হয়নি। তো তারপরে কি করবো বল,
তো ঘুরিয়ে ঘাড়িয়ে তারপরে সুন্দর করে যাই হোক রান্নাটা করেছি, কিন্তু রান্নাটা কিন্তু খারাপ হয়নি, আজকে বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছে। তো এই যে দেখো বিরিয়ানিটা একদম ফুটছে, তো আমি কিন্তু এখন ঢেকে দেব, ঢেকে দেয়নি আর কি। তো তারপর দেখো ঢেকে দিয়েছিলাম, আর ঢাকনাটা খোলার পরে দেখতে তো পেলে একদিকে কিন্তু জল একদম মানে উঠেছিল, আর একদিকে হচ্ছে ইয়ে মানে জল শুকিয়ে গিয়েছিল। তো এই যে দেখো সুন্দর এখন হয়ে গেছে, পাশে পাশ করে সুন্দর করে দিয়েছিলাম। আর এখন হচ্ছে দেখো বিকেলবেলা, তো আমরা যাচ্ছিলাম হচ্ছে আমার দেওরের বাসায়, যেখানে আমি মাঝে মধ্যেই যাই, তোমরা তো দেখোই, ওদের বাসায় একটু যাই আর কি। তো সবাই মিলে যাচ্ছিলাম বলতে হচ্ছে আমার পাশের বাসায় দিদিটাকেও নিয়ে যাচ্ছিলাম, বললাম যে চলেন একটু ঘুরে আসি। তো ওদেরকে সাথে নিয়ে একটু ঘুরে আসলাম, বেশ ভালোই লাগলো। একটু কাজও ছিল, দরকার ছিল, এই জন্যই যাচ্ছিলাম, তাছাড়া কিন্তু এমনি এমনি যাইনি। আর এমনি এমনি আমার কোথাও এখন যেতেও ইচ্ছে করে না, তো দরকারের জন্য গিয়েছিলাম, তাই না? সবাই কিন্তু লাভে হচ্ছে তুলা বয়, আর বিনা লাভে সরি লাভে হচ্ছে লোহা বয়, বিনা লাভে কিন্তু তুলাও বয় না, ঠিক না? তো তারপর দেখো আসার পর পরই না এই দেখো এই যে আমার দেওরের ছেলেটা এতই মানে বম্মা বম্মা করে কোলে উঠে গেছে দেখো, আর কোলের সাথে একদম বুকের সাথে লেগে আছে, এত ভালো লাগছিল কি বলবো। তো এই যে দেখতেই পাচ্ছ যে চা দিয়েছে, বিস্কুট দিয়েছে, সবাই মিলে খাচ্ছিলাম এখানে। আর বাচ্চা দুটো বাচ্চাই না আমার দেবরের এত মানে বর্মা বর্মা করে কি বলবো, ওদের কথা দিয়ে না মায়া লেগে যায় একদম। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। তো আজকে সারাদিনের ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ঠিক আছে, কালকে দেখা হচ্ছে।